টেস্ট খেলাকেই অগ্রাধিকার দেন।
সবার আগে আমার দেশের খেলা ফার্স্ট। যদি আমার আমি যদি শ্রীলঙ্কা যদি টেস্টে যদি থাকি তাহলে আমি টেস্ট খেলবো, আর যদি না থাকি, যদি যদি সিলেক্ট না হয় তাহলে আমার যদি বিসিবি যদি ছাড়া আইপিএলের জন্য তাহলে আমি আইপিএল।
শুনবেন খেলার খবরে। আর ভারতের অন্তত পনেরোটি রাজ্যে ছড়িয়েছে করোনা ভাইরাসের নতুন স্ট্রেন, শুনবেন এ নিয়েও। এসব নিয়েই বিবিসি বাংলার প্রবাহ। বিবিসি বাংলার প্রবাহ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পুলক গুপ্ত। রেডিওতে শর্টওয়েভ ছাড়াও অনুষ্ঠানটি আপনারা শুনতে পাচ্ছেন রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বড় শহরগুলো এফ এম প্রচার তরঙ্গে আর ইন্টারনেটে বিশ্বব্যাপী বিবিসি বাংলা ডট কম এই ওয়েবসাইটে। কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরায় প্রচারিত All the Prime Minister's Men Men শিরোনামে প্রতিবেদনের সঙ্গে সংশ্লিষ্ট চারজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে এক মামলার আবেদন ফেরত দিয়েছে ঢাকার একটি আদালত। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান, সুইডেন প্রবাসী সাংবাদিক তাসনিম খলিল, হাঙ্গেরি প্রবাসী বাংলাদেশি জুলকারনাইন সামি এবং আল জাজিরার ডিরেক্টর জেনারেল ও প্রধান সম্পাদক মোস্তফা সোহাগের বিরুদ্ধে রাষ্ট্র এবং সরকার বিরোধী ষড়যন্ত্র করার অভিযোগ এনে এই মামলাটির আবেদন করা হয়েছিল। ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে গত বুধবার এই মামলার আবেদন করেছিলেন বঙ্গবন্ধু ফাউন্ডেশন নামে একটি সংগঠনের নির্বাহী সভাপতি আব্দুল মালেক ওরফে মশিউর মালেক। কিন্তু আদালত বলেছেন যে রাষ্ট্রদ্রোহের অভিযোগে এই মামলা করতে সরকারের অনুমোদন বা অনুমতির প্রয়োজন হয়, যা এক্ষেত্রে ছিল না। এ ব্যাপারে আরও জানাতে ঢাকা স্টুডিও থেকে এখন যোগ দিচ্ছেন মুন্নি আক্তার। মুন্নি, কি হলো আদালতে আজ?
আজকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে এক শুনানির পরে রায়ে আদালত যেটি বলেছে সেটি হচ্ছে, এ বিষয়টি জানতে আমি কথা বলেছিলাম আইনজীবী সহকারী পাবলিক প্রসিকিউটর হেমায়েত উদ্দিন খান হিরণের সাথে। তিনি বলেছেন যে আদালত জানিয়েছে আইন অনুযায়ী রাষ্ট্রদ্রোহের অভিযোগে কোনো মামলা করতে হলে সরাসরি সরকারবাদী হয়ে মামলাটি দায়ের করতে হয়। তবে কোনো ব্যক্তি যদি মামলা করতে চায় তাহলে তাকে সরকারের কাছ থেকে আগে থেকেই অনুমতি নিতে হবে যে তিনি রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা করতে পারবেন কিনা। যদি সরকার অনুমতি দেয় তাহলে তিনি মামলাটি দায়ের করতে পারবেন। এখানে বিচারক যেটি বলেছেন সেটি হচ্ছে, যেহেতু এই মামলার আবেদনের ক্ষেত্রে আগে থেকেই অনুমতি নেওয়া হয়নি, তাই মামলাটি আবেদনকারী বরাবর ফেরত দেওয়া হয়েছে।
তো আইনজীবীরা কি বলছেন?
আইনজীবীরা যেটি বলছেন সেটি হচ্ছে, যেহেতু এক্ষেত্রে আইনে যেটি বলা আছে অর্থাৎ সরকারের অনুমতি নিয়ে তারপর মামলার আবেদনটি করা হয়নি, সে কারণে এটি ফেরত দেওয়া হয়েছে। তবে ভবিষ্যতে যদি সরকারের অনুমতি নিয়ে এই মামলাটি আবার নতুন করে দায়েরের জন্য আবেদন করা হয় তাহলে সেক্ষেত্রে আদালত সেই মামলাটি শুনানি করে বা বিবেচনা করে বা আমলে নিয়ে সেটি আবার মামলা দায়েরের অনুমতি দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
তো এরপরে কি হবে, কি বলতে পারেন আপনি?
এরপরে যে বিষয়টি হবে, আমরা এ বিষয়টি জানতে কথা বলেছিলাম এই মামলার দায়েরের আবেদনটি যিনি করেছেন, অর্থাৎ বঙ্গবন্ধু ফাউন্ডেশন নামে একটি সংগঠনের নির্বাহী সভাপতি আব্দুল মালেক ওরফে মশিউর মালেক, তিনি যে বিষয়টি জানিয়েছেন যে মামলার আবেদনটি যেহেতু এখন ফেরত দেওয়া হয়েছে, তাই তারা যে বিষয়টি এখন করতে চাচ্ছেন সেটি হচ্ছে রাষ্ট্রদ্রোহের অভিযোগে নিয়ে মামলাটি করা যাবে কিনা সে বিষয়ে তারা সরকারের সাথে অর্থাৎ যথাযথ কর্তৃপক্ষের সাথে তারা যোগাযোগ করবেন। সেক্ষেত্রে যদি তাদেরকে অনুমোদন দেওয়া হয় তাহলে তারা আবার নতুন করে এ মামলাটি দায়েরের জন্য আবেদন করবেন। তবে সরকারের পক্ষ থেকে যদি এ মামলা করার বিষয়ে কোনো ধরনের ইতিবাচক কোনো সাড়া পাওয়া না যায়, অর্থাৎ তিনি যেটি বলতে চেয়েছিলেন যে সরকার যদি মনে করে যে এই বিষয়টি নিয়ে আসলে কোনো ধরনের মামলা বা রাষ্ট্রদ্রোহের কোনো মামলা করার দরকার নেই, সেক্ষেত্রে যদি সরকার এই বিষয়টি বিবেচনায় নেয় তাহলে তারা নতুন করে আর মামলার জন্য কোনো আবেদন করবেন না। এখানে একটি বিষয়
হ্যাঁ, বলুন মুন্নি।
এখানে একটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে মামলার আবেদনে আসলে কি কি অভিযোগ আনা হয়েছিল। আমরা জানি যে মামলায় চারজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল। এর বিষয়ে মামলার আবেদনকারী মশিউর মালিক তিনি যে বিষয়টি বলেছেন যে তিনি তার আবেদনের প্রতিপাদ্যে কি বলেছিলেন, তিনি বলেছিলেন যে মামলা যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল অর্থাৎ তাসনিম খলিল, জুলকারনাইন সামি এবং ডেভিড বার্গম্যান, তিনি দাবি করেছেন যে তারা ষড়যন্ত্রমূলক একটি প্রতিবেদন যেটার মাধ্যমে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত এবং উস্কে দিয়ে সরকার উৎখাতের ষড়যন্ত্র করেছিলেন, আর সেই প্রতিবেদনটি আল জাজিরা কর্তৃপক্ষ প্রকাশ করেছে। এ কারণে আল জাজিরা সম্পাদকও একই অভিযোগে অভিযুক্ত। তিনি বলেছেন যে তারা চাচ্ছিলেন এই মামলার মাধ্যমে এই চারজন সহ এদের নেপথ্যে যারা মদতদাতা রয়েছেন, যারা অর্থ যোগান দিয়েছেন, তাদের সবাইকে তদন্তের মাধ্যমে সামনে এনে তাদের বিরুদ্ধে যাতে সরকার একটি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, সেটাই ছিল আসলে তাদের এই মামলার আবেদনের মূল বক্তব্য।
মুন্নি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা শুনছিলেন এই আল জাজিরার এই প্রতিবেদনটি সম্পর্কে। এতে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান এবং তাদের ভাইদের কর্মকাণ্ড নিয়ে বেশ কিছু অনিয়ম দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল। ওই প্রতিবেদনে যিনি এ সমস্ত অভিযোগ এনেছিলেন তাদের একজন হাঙ্গেরি প্রবাসী বাংলাদেশি জুলকারনাইন সামি। আজকেই তিনি বিবিসি বাংলাকে দেয়া একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি মনে করেন যে তিনি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করেননি।
আমরা যারা এই ডকুমেন্টারিতে অংশগ্রহণ করেছি, আমরা কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু বলার চেষ্টা করিনি এবং কোনো কিছু বলিনি। বাংলাদেশ আমাদের রাষ্ট্র, আমাদের মাতৃভূমি, আমাদের প্রিয় মাতৃভূমি, এবং আমরা বাংলাদেশের জন্যেই যেন বাংলাদেশের মানুষজন, বাংলাদেশের জনগণ জানতে পারেন যে কোন ধরনের দুষ্কৃতিকারীরা অথবা কোন ধরনের ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের যে উন্নয়ন, বাংলাদেশের যে সামনের দিকে এগোনো, এই সমস্ত ক্ষেত্রে রাশ টেনে ধরছেন, আমরা এই দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করার জন্য চেষ্টা কিন্তু করেছি। সুতরাং বাংলাদেশের রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে কিছু করার তো কোনো প্রশ্নই আসে না।
আপনি এখন বিদেশে বসবাস করছেন, সেখানেও কি আপনি নিজের জন্য নিরাপত্তা নিয়ে একটু চিন্তিত, বা নাকি নিরাপত্তা নিয়ে আপনি চিন্তিত না?
অবশ্যই আমি আমার নিজের নিরাপত্তা নিয়ে চিন্তিত, কারণ যে ব্যক্তি বিশেষের ব্যাপারে আমি কথা বলেছি, এই সমস্ত ব্যক্তি বিশেষের ব্যক্তিগত শক্তি, সেটার ব্যাপারে আমি ওয়াকিবহাল এবং আমি জানি যে এরা যদি চায় আমার কোনো রকমের ক্ষতি করতে, তারা অবশ্যই হয়তো আমার কোনো রকমের ক্ষতি করতে পারে। কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে আমি কোনো ভুল কাজ করিনি। আমি যেটা করেছি আমি আমার রাষ্ট্রকে সাহায্যের জন্য করেছি। আমি আমার দেশের মানুষের যেন বিবেক বোধ হয় এবং তারা যেন সত্যটা জানতে পারেন, এই কারণেই করেছি। আমি যদি কোনো অন্যায় কিছু করে থাকতাম তাহলে আমার অন্যরকম একটা ভয় থাকতো। আমি যদি অন্যায় কিছু করিনি, ওই অন্যায়ের ভীতিটা আমার নাই।
হাঙ্গেরি প্রবাসী বাংলাদেশি জুলকারনাইন সামির সঙ্গে কথা বলছিলেন বিবিসি বাংলার সম্পাদক সাবির মোস্তাফা। এই সাক্ষাৎকারটির ভিত্তিতে একটি প্রতিবেদন দেখতে পাবেন বিবিসি বাংলার অনলাইন পাতায় বিবিসি বাংলা ডট কম এই ঠিকানায়। আপনারা শুনছেন বিবিসি বাংলার সান্ধ্য অনুষ্ঠান প্রবাহ। বাংলাদেশে বেশ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের হল খুলে দেওয়ার দাবির প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় বলছে যে আগামী সতেরোই মে থেকে হল খুলে দেওয়া হবে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকের মতো তাদের আন্দোলনের কর্মসূচি স্থগিত করেছে। আর ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবাসিক হল খুলে দেওয়ার জন্য পাঁচ দিনের আলটিমেটাম দিয়েছে। বিস্তারিত জানাতে ঢাকা স্টুডিও থেকে এখন যোগ দিচ্ছেন ফারহানা পারভিন। ফারহানা, শিক্ষার্থীরা আবাসিক হল খুলে দেওয়ার জন্য কেন এখন এই আন্দোলন করছে?
পুলক, ছয়টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনটি করছে। এর মধ্যে আপনি বলছিলেন যে কেন করছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বলছেন যে তাদের নিরাপত্তার জন্য তারা হল খুলে দেওয়ার, আবাসিক হলগুলো খুলে দেওয়ার আবেদন দাবি করছেন। আপনি জানেন যে উনিশ তারিখে সেখানে একটি ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে স্থানীয়দের সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ হয় এবং সেখানে প্রায় ত্রিশ জনের মতো শিক্ষার্থী আহত হন, তাদের মধ্যে কয়েকজন গুরুতর আহত হন। সেই প্রেক্ষিতেই তারা দাবি জানিয়ে আসছিলেন যে তারা আবাসিক হলগুলোতে থাকতে চান তাদের নিরাপত্তার কারণে, সেটি তাদের দাবি। এবং অন্য পাঁচটি যে বিশ্ববিদ্যালয় রয়েছে তারা বলছেন যে তাদের পড়াশোনার সুষ্ঠু পরিবেশের জন্য তাদের আবাসিক হল খুলে দেওয়া দরকার এবং এই কারণেই এই হলগুলো এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছেন।
ফারহানা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা শুনছেন বিবিসি বাংলার সান্ধ্য অনুষ্ঠান প্রবাহ। ভারতের রাজধানী দিল্লিতে ভয়াবহ সাম্প্রদায়িক সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছিল ঠিক এক বছর আগে আজকের দিনে, আর আজ সেই দাঙ্গার বর্ষপূর্তিতে এসে অর্ধেকেরও বেশি মামলার তদন্ত এখনও শেষ হয়নি বলেই জানা যাচ্ছে।
গত বছরের ফেব্রুয়ারির ওই দাঙ্গায় অন্তত চল্লিশ জন মুসলিম এবং তেরো জন হিন্দু নিহত হয়েছিলেন। তবে সেই অভিযুক্তদের এখন পর্যন্ত গ্রেফতার যে অভিযুক্তদের এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে মুসলিমের সংখ্যাই বেশি। দাঙ্গা পীড়িতদের অনেকেই এখনও স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টায় হিমশিম খাচ্ছেন। আরও জানাচ্ছেন দিল্লি থেকে বিবিসি বাংলার শুভজ্যোতি ঘোষ।
গত বছরের ফেব্রুয়ারিতে নাগরিকত্ব আইনের বিরুদ্ধে প্রতিবাদকে কেন্দ্র করে রাজধানী দিল্লির নানা প্রান্তে পরিবেশ উত্তপ্ত হয়েই ছিল। কিন্তু তেইশ তারিখ থেকেই শহরের উত্তর পূর্ব প্রান্তে তা পুরোদস্তুর সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেয়। তখনকার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিল্লিতে পা রাখার কথা তার দেড় দিন বাদেই। ওদিকে জাফরাবাদ, মুস্তাফাবাদ, ব্রিজপুরি সহ বিভিন্ন এলাকায় অসংখ্য বাড়িঘর, দোকানপাট ও মসজিদ মন্দির জ্বালিয়ে দেওয়া হয়, যেখানে নিহতদের প্রায় তিন চতুর্থাংশই ছিলেন মুসলিম। প্রায় টানা পাঁচ দিন ধরে চলে এই সহিংসতা, আর দিল্লির বিস্তীর্ণ একটা অংশ কার্যত মৃত্যুপুরীর চেহারা নেয়। সেই দাঙ্গার ঠিক এক বছর বাদে এসে দিল্লি পুলিশ কিন্তু অর্ধেকেরও বেশি মামলার তদন্তই শেষ করতে পারেনি।
As far as the bail is concerned, out of, uh, I said one eight one eight arrests, seven, uh, six fifty-two people have been granted bail. That is around thirty-six percent.
দিল্লিতে দ্য প্রিন্টের সাংবাদিক অনন্যা ভরদ্বাজ দিল্লি দাঙ্গার মামলাগুলো ফলো করছেন প্রথম থেকেই। তিনি জানাচ্ছেন, দিল্লির দাঙ্গায় এ পর্যন্ত মোট আঠেরোশো একাশি জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে ছত্রিশ শতাংশ বা সাড়ে ছশো জন জামিন পেয়েছেন। আর যারা গ্রেপ্তার হয়েছেন তার মধ্যে নশো ছাপ্পান্ন জন মুসলিম আর আটশো আটষট্টি জন হিন্দু, অর্থাৎ মুসলিমদের সংখ্যাই বেশি। দাঙ্গার ঘটনায় মোট মামলা হয়েছিল সাতশো পঞ্চান্নটি, যার মধ্যে চারশো সাতটিতে তদন্তের কাজ শেষ হয়েছে ও চার্জশিট পেশ হয়েছে। দিল্লি পুলিশ অবশ্য মনে করছে কোভিড মহামারীর মধ্যেও এই অগ্রগতি বেশ সন্তোষজনক। বাকি মামলাগুলোতেও আগামী কয়েকদিনের ভেতরেই চার্জশিট পেশ হয়ে যাবে।
They say that they have made good progress and the
দাঙ্গার ঠিক পরপরই দিল্লি সরকার ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে বেশ কিছু ত্রাণ শিবির স্থাপন করা হয়েছিল। ঘরবাড়ি ও আশ্রয় হারানো বহু মানুষ সেখানে ঠাঁইও পেয়েছিলেন। কিন্তু এর মাত্র তিন সপ্তাহের মধ্যে গোটা দেশে লকডাউন জারি হয়ে যায়, ফলে ত্রাণ শিবিরগুলোও পাট গুটিয়ে ফেলে। দাঙ্গায় অনেক দোকানপাট জ্বালিয়ে দেওয়ায় বহু পরিবারই তাদের রুটিরুজির উৎস হারিয়ে ফেলেন। এমনকি স্কুল পর্যন্ত জ্বলে ছাই হয়ে যাওয়ায় বন্ধ হয়ে যায় বাচ্চাদের স্কুলে পাঠানো। এমনই একজন দাঙ্গা কবলিত গৃহবধূ মুস্তাফাবাদের সামিনা বেগম।
चार पाँच महीने से ज़्यादा लग गए थे। फिर उसके बाद अभी सामान वगैरह की है तो लॉकडाउन वगैरह सब ये लग गया।
তিনি বলছিলেন, মাথা তুলে দাঁড়াতেই চার পাঁচ মাস সময় লেগে গেছে। লকডাউনের মধ্যেও কোনোক্রমে একটু একটু করে বাড়ির জিনিসপত্র অল্প অল্প জোগাড় করেছি, তবু এখনও অনেক কাজ বাকি। এখন ঘরের জিনিস কিনব নাকি বাচ্চাকে আবার স্কুলে পাঠাবো সেটাই দুশ্চিন্তা। তবে আমরা আশা ছাড়িনি এখনও।
उम्मीद नहीं छोड़ रखी, उम्मीद है।
क्या पता कोई हेल्प कर दे, आ जाए।
দাঙ্গার ষড়যন্ত্র করার অভিযোগে দিল্লি পুলিশ এর মধ্যেই আম আদমি পার্টির নেতা ও কাউন্সিলর তাহির হোসেন, অ্যাক্টিভিস্ট শারজিল ইমাম বা জেএনইউ এর ছাত্রী দেবাঙ্গনা কলিতা সহ অনেককেই আটক করেছে। তবে ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছেন বিজেপি নেতা কপিল মিশ্রা, যিনি দাঙ্গার আগে পুলিশের সামনে দাঁড়িয়ে প্রকাশ্য হুঁশিয়ারি দিয়েছিলেন।
मेरे बयान के बाद दंगा नहीं हुआ। दंगा तेईस फरवरी को ग्यारह बजे शुरू हुआ। आप पुलिस रिकॉर्ड को चेक कीजिए, आप मीडिया रिकॉर्ड को चेक कीजिए, मेरी छत पे पत्थर नहीं मिले।
মিস্টার মিশ্রা এদিন বিবিসি হিন্দিকে বলেন, আমার কথায় যে দাঙ্গা উস্কানি পায়নি সেটা আপনারা পুলিশ আর মিডিয়া রেকর্ডস পরীক্ষা করলেই বুঝতে পারবেন। আমার বাড়ির ছাদে অ্যাসিড বোমা আর পাথর অস্ত্রশস্ত্র পাওয়া গেলে আমাকেও গ্রেপ্তার করা হতো। আর আমি কোনো হেট স্পিচও দিইনি, কোনো ব্যক্তি বা সম্প্রদায়ের নাম পর্যন্ত করিনি, আমার হাতে কোনো অস্ত্রও ছিল না। আমি শুধু বলেছি অমুক তারিখের ভেতর রাস্তা খালি করে দিতে হবে।
क्या मेरे हाथ में हथियार थे? कुछ भी नहीं था वहां पर। केवल मैंने कहा मेरी सड़क खाली होनी चाहिए।
কপিল মিশ্রা যে তার বিতর্কিত বক্তৃতার জন্য বিন্দুমাত্র অনুতপ্ত নন সেটাও তিনি স্পষ্ট করে দিয়েছেন। এবং দিল্লি পুলিশের তদন্তের গতিপ্রকৃতি থেকেও পরিষ্কার বোঝা যাচ্ছে, নাগরিকত্ব আইনের বিরুদ্ধে দিল্লিতে তখন যারা প্রতিবাদ জানাচ্ছিলেন তাদেরই দাঙ্গার ষড়যন্ত্রকারী বা উস্কানিদাতা হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
দিল্লি থেকে শুভজ্যোতি ঘোষ। মিয়ানমারে সেনাবাহিনী যেভাবে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপরে শক্তি প্রয়োগ করেছে তার নিন্দা করেছে বিশ্বের সাতটি শীর্ষ ধনী দেশের গোষ্ঠী জি সেভেন। জি সেভেন একে অগ্রহণযোগ্য বলে অভিহিত করে বলেছে যে মিয়ানমারের জেনারেলদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। অন্যদিকে দেশটির সামরিক শাসক চক্রের আরও দুজন সদস্যের ওপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিস্তারিত শুনুন শাহনাজ পারভিনের কাছে।
পয়লা ফেব্রুয়ারির সামরিক অভ্যুত্থানের পর থেকে এর প্রতিবাদে কয়েক সপ্তাহ ধরে মিয়ানমারের বিভিন্ন শহরে জনতার বিক্ষোভ চলছে। রাজধানী নেপিডো সহ প্রধান শহরগুলোতে লক্ষ লক্ষ লোক এসব বিক্ষোভে যোগ দিচ্ছে। এর মধ্যে বিক্ষোভকারীদের উপরে গুলিবর্ষণে অন্তত তিনজন নিহত হয়েছে, বহু লোককে গ্রেফতার করা হয়েছে। সামরিক বাহিনী এক কঠোর সতর্কবাণী দিয়ে বলেছে, বিক্ষোভকারীরা রাস্তায় নেমে এসে তাদের জীবনের ঝুঁকি নিচ্ছে। কিন্তু এতেও বিক্ষোভ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই সময় বিশ্বের সাতটি শীর্ষ ধনী দেশের গোষ্ঠী জি সেভেন বলছে, মিয়ানমারের সেনাবাহিনী যেভাবে শান্তিপূর্ণ এবং নিরস্ত্র বিক্ষোভকারীদের উপরে গুলিবর্ষণ করেছে তা অগ্রহণযোগ্য এবং মিয়ানমারের জেনারেলদের অবশ্যই জবাবদিহি করতে হবে। অন্যদিকে দেশটির সামরিক শাসকচক্রের আরও দুজন সদস্যের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ মন্ত্রণালয় বলছে, মিয়ানমারের সামরিক বাহিনীকে অবশ্যই তাদের তৎপরতা বন্ধ করে জরুরি ভিত্তিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। জেনারেল মো মিন্ট টুন এবং জেনারেল মং মং কিয়াওয়ের মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো সম্পদ থেকে থাকলে তা ফ্রিজ করা হবে এবং কোনো আমেরিকান তাদের সাথে ব্যবসা করতে পারবেন না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, মিয়ানমারে জনগণের ইচ্ছাকে দমন করা অব্যাহত থাকলে আরও কঠোর পদক্ষেপ নিতে মার্কিন সরকার দ্বিধা করবে না।
প্রেসিডেন্ট বাইডেন ইতোমধ্যেই পয়লা ফেব্রুয়ারির অভ্যুত্থানের নির্দেশদাতাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা অনুমোদন করেছেন।
শাহনাজ পারভিন। আপনারা শুনছেন বিবিসি বাংলার প্রবাহ। এবারে আজকের সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ মিজানুর রহমান খানের কাছে।
জাতিসংঘ বলছে, গত সেপ্টেম্বর মাসে আফগান শান্তি আলোচনা শুরুর পর থেকে সেদেশে সহিংসতা উদ্বেগজনকভাবে বেড়ে গেছে। জাতিসংঘ বলছে, দেশটিতে বড় আকারের আত্মঘাতী আক্রমণ থেমে যাওয়ায় সার্বিকভাবে সহিংসতায় মৃত্যুর সংখ্যা কমে গেলেও বেসামরিক লোকদের লক্ষ্য করে পরিকল্পিত হত্যাকাণ্ডের সংখ্যা বেড়ে গেছে, যার জন্য তালেবানকে দায়ী করা হচ্ছে। অস্ট্রেলিয়ায় ফেসবুক বা গুগলের মতো সামাজিক মাধ্যম কোম্পানিগুলোকে সংবাদ বিষয়ক কন্টেন্ট পরিবেশনের জন্য অর্থ দিতে হবে এমন একটি আইন সরকার সংশোধন করতে রাজি হবার পর ফেসবুক সেদেশে তাদের নিউজ ফিড আবার চালু করতে যাচ্ছে। এই বিবাদের কারণে গত সপ্তাহে ফেসবুক অস্ট্রেলিয়ায় তাদের নিউজ ফিড বন্ধ করে দিয়েছিল। অস্ট্রেলিয়ার প্রস্তাবিত পদক্ষেপ অন্যদের জন্য দৃষ্টান্ত তৈরি করতে পারে এই ভেবে ফেসবুক উদ্বিগ্ন ছিল। ইউরোপিয়ান মানবাধিকার আদালত বলছে, ইউক্রেন তাদের সামনে রাশিয়ার বিরুদ্ধে আরো কিছু নতুন অভিযোগ উত্থাপন করেছে। এতে বলা হয়, রাশিয়া যাদের প্রতিপক্ষ বলে মনে করে তাদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়ে হত্যা করানো হচ্ছে। বলা হয়, সামরিক সংঘাতের বাইরে রাশিয়া এবং অন্য কিছু দেশে এসব হত্যাকাণ্ড ঘটেছে। তবে আদালত ঠিক কোন অভিযোগগুলোকে বিবেচনায় নেবে তা সুনির্দিষ্টভাবে বলেনি। ভারতে দিশা রাভি নামে একজন পরিবেশ আন্দোলনকারীকে জামিন দিয়েছে সে দেশের একটি আদালত। দিল্লিতে বিক্ষোভরত কৃষকদের প্রতি সমর্থন জানানো এই অ্যাক্টিভিস্টকে দেশদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হলে জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি কৃষকদের আন্দোলনের সহায়তার জন্য একটি অনলাইন টুলকিট শেয়ার করার মাধ্যমে ভারতের মর্যাদাহানির ষড়যন্ত্রে জড়িত ছিলেন। সুইডিশ পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ এই টুলকিট টুইটারে শেয়ার করলে তা আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করে। মালয়েশিয়ার কর্তৃপক্ষ বলছে, আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও তারা এক হাজারেরও বেশি লোককে মিয়ানমারে ফেরত পাঠিয়েছে। ইমিগ্রেশন বিভাগ বলছে, বর্মী নৌবাহিনীর তিনটি জাহাজে করে এদের ফেরত পাঠানো হয়। তবে কর্মকর্তারা বলছেন, এরা কেউই রোহিঙ্গা বা আশ্রয় প্রার্থী নন।
শুনছিলেন সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ। এবারে আজকের খেলার খবর।
খেলার খবর পড়ছি তামিমুর রহমান। ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আজ বিকাল সোয়া চারটায় সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমানে করে রওনা দেয় তামিম মুশফিকরা। এর আগে দুপুরে নিজ নিজ বাসা থেকে সরাসরি বিমানবন্দরে আসেন তামিম মুশফিক মাহমুদুল্লাহ। এছাড়াও বিসিবি একাডেমি থেকে এয়ারপোর্টে পৌঁছান বাকি ক্রিকেটাররা। দলের সঙ্গে সফরসঙ্গী হচ্ছেন বোর্ডের পরিচালক জালাল ইউনুস। নির্বাচকদের মধ্যে নিউজিল্যান্ডে যাচ্ছেন হাবিবুল বাশার সুমন ও মিডিয়া ম্যানেজার হিসেবে থাকছেন রাবিদ ইমাম। এদের বাইরেও এবারের সফরে বাড়তি সতর্কতা স্বরূপ দলের ফিজিও জুলিয়ান ক্যালেফাতোর পাশাপাশি দুজন চিকিৎসককেও সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে।
নিউজিল্যান্ডে নামার পর ছয় দিন কোয়ারেন্টিনে থাকবেন তামিম মাহমুদুল্লাহরা। সূচি অনুযায়ী বিশ মার্চ মাঠে গড়াবে প্রথম ওয়ানডে। এদিকে দলের সাথে দেশ ছাড়ার আগে পেসার মুস্তাফিজুর রহমান গণমাধ্যমে বলেন, আইপিএল নয়, টেস্ট দলের সুযোগ পেলে খেলতে চান দেশের হয়েই। তবে দলের সেরা একাদশের সুযোগ না হলে সেক্ষেত্রে বোর্ডের অনুমতি সাপেক্ষে আইপিএল খেলার আগ্রহের কথা জানান রাজস্থান রয়্যালসের হয়ে এবারের আসরে সুযোগ পাওয়া মুস্তাফিজুর রহমান।
সবার আগে আমার দেশের খেলা ফার্স্ট। যদি আমার আমি যদি শ্রীলঙ্কা শ্রীলঙ্কা যদি টেস্টে যদি থাকি তাহলে আমি টেস্ট খেলবো, আর যদি আমি না থাকি, যদি বিসিবি যদি না থাকি তো বিসিবি তো বলবে যে আমি নাই, কিংবা যদি সিলেক্ট না হয় তাহলে আমার যদি বিসিবি যদি ছাড়া আইপিএলের জন্য তাহলে আমি আইপিএল।
দুই বছর ধরে জাতীয় দলের বাইরে থাকার পর জাতীয় দলের ফেরার আশা ছেড়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন শ্রীলঙ্কান বাঁহাতি ওপেনার উপুল থারাঙ্গা। আন্তর্জাতিক ক্রিকেটে দুইশো বিরানব্বইটি ম্যাচের ক্যারিয়ারে নয় হাজারের বেশি রান রয়েছে ছত্রিশ বছর বয়সী সাবেক এই ওপেনারের। এদিকে ওয়েস্ট ইন্ডিজ সফরের জন্য নতুন টি টোয়েন্টি অধিনায়কের নাম ঘোষণা করেছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। পেসার লাসিথ মালিঙ্গার বদলে ক্যারিবীয়দের বিপক্ষে এই সিরিজে নেতৃত্ব দেবেন pace bowling allrounder Dasun Shanaka. গত কয়েক মাস ধরে জাতীয় দলের সঙ্গে অনুশীলন না করায় আসন্ন সিরিজে মালিঙ্গাকে বিবেচনায় রাখেননি লঙ্কান ক্রিকেট বোর্ডের নির্বাচকরা। দায়িত্ব গ্রহণের মাত্র তিন দিনের মাথায় লঙ্কান বোলিং কোচের পদ থেকে পদত্যাগ করলেন চামিন্দা ভাস। সোমবার পদত্যাগ করেন তিনি। বোর্ড থেকে জানানো হয়েছে, আর্থিকভাবে দুই পক্ষের মাঝে সমঝোতা না হয় এই সিদ্ধান্ত নিয়েছেন ভাস। এবারে ফুটবলের খবর। রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগে ইতালিয়ান ক্লাব লাজিওর মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখ। স্তাদিও অলিম্পিকোতে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত দুইটায়। এদিকে রাতের আরেক ম্যাচে একই সময়ে চেলসি লড়বে লা লিগার শীর্ষে থাকা অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে। এদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর জোড়া গোলে সিরিয়াতে ক্রোতনকে তিন শূন্য গোলে হারিয়েছে ইউভেন্টাস। এর আগে সব ধরনের প্রতিযোগিতায় টানা তিন ম্যাচে জয়হীন ছিল তুরিনের ওল্ড লেডিরা।
খেলার খবর শুনলেন তামিমুর রহমানের কাছে। ভারত সরকার বলছে যে দেশটির অন্তত ষোলোটি রাজ্যে নিয়মিত করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছে, যদিও এগুলোর প্রায় অর্ধেক রাজ্যে সংক্রমণের বৃদ্ধির হার এখন পাঁচ শতাংশের নিচে, কিন্তু বাকি রাজ্যগুলো নিয়ে কেন্দ্রীয় সরকার চিন্তায় রয়েছে এবং যেসব রাজ্যে হঠাৎ করেই সংক্রমণ বাড়ছে সেগুলোতে কেন্দ্রীয় টিম পাঠানো হয়েছে এর কারণ খতিয়ে দেখবার জন্য। এ ব্যাপারে বিস্তারিত জানাতে এখন অনুষ্ঠানে যোগ দিচ্ছেন কলকাতা থেকে সংবাদদাতা অমিতাভ ভট্টশালী। অমিতাভ, প্রথমে মাত্র দুটি রাজ্যে সংক্রমণ বাড়ছিল, তারপরে পাঁচটি এবং তারপরে এখন পনেরো পার হয়ে ষোলোটিতে উঠেছে। সংক্রমণ এভাবে বাড়ছে কেন, কি জানা যাচ্ছে?
সরকারি তথ্য থেকে যেটা দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রতেই সব থেকে বেশি সংক্রমণ বৃদ্ধির হার এখনো পর্যন্ত, এবং বিগত সপ্তাহের তুলনায় মহারাষ্ট্রে একাশি শতাংশ সংক্রমণ করোনা আক্রান্ত বেড়েছে। আর মধ্যপ্রদেশে তেতাল্লিশ, পাঞ্জাবে একত্রিশ, জম্মু ভারত শাসিত জম্মু কাশ্মীরে বাইশ এবং ছত্তিশগড়ে তেরো শতাংশ সংক্রমণ বৃদ্ধি হয়েছে। এবং কেরালাতে সংক্রমণ বৃদ্ধির হার কিছুটা কম হলেও প্রায় ষাট হাজার অ্যাক্টিভ করোনা রোগী এখনো রয়েছেন, সেটাও কেন্দ্রীয় সরকার বলছে আজকে যে সেটাও তাদের কাছে একটা বড় চিন্তার বিষয়।
আর গোটা দেশের হিসাবের দিকে যদি তাকাই তাহলে দেখা যাচ্ছে যে সাত দিনের যে রোলিং অ্যাভারেজ সেটাও গত আট দিন ধরে কিন্তু নিয়মিতই বেড়ে চলেছে। সংখ্যাটা সোমবারের হিসাবে প্রায় তেরো হাজার, কিন্তু মৃত্যুর সংখ্যা অন্যদিকে কিন্তু নিয়ন্ত্রণেই আছে বলে সরকার জানাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় সাতাত্তর জন মারা গেছেন গোটা দেশে এবং গত বছরের তেসরা মে থেকে সব থেকে কম মৃত্যু ঘটলো এই গত চব্বিশ ঘন্টাতেই। পুলক,
তো সংক্রমণ বৃদ্ধির কারণ কি কিছু বোঝা যাচ্ছে? যে নতুন স্ট্রেইনের কথা শোনা গিয়েছিল, সেটাই কি এই সংক্রমণ বৃদ্ধির কারণ?
এই সেটা এখনো স্পষ্ট নয়। সরকার যেটা বলছে যে নামকরা কয়েকজন মহামারী বিশেষজ্ঞ এবং ভাইরাস বিশেষজ্ঞদের নিয়ে একটা কমিটি তৈরি করেছে, তাদের দেওয়া তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, যেটা আজকে সাংবাদিকদের জানিয়েছেন নীতি নীতি আয়োগের স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত সদস্য ডক্টর ভি কে পল, তিনি বলছেন যে করোনা ভাইরাসের দুটি নতুন মিউটেশন তারা পেয়েছেন। এছাড়াও যুক্তরাজ্য, ব্রাজিল আর দক্ষিণ আফ্রিকার স্ট্রেনগুলিও পাওয়া গেছে। কিন্তু হঠাৎ করে সংক্রমণ বৃদ্ধি যেটা দেখা যাচ্ছে তার জন্য এই নতুন কোন স্ট্রেনটাই দায়ী নয় বলেই তারা মনে করছেন। কিন্তু তবুও এতগুলো রাজ্যে কেন হঠাৎ করে সংক্রমণ বাড়ছে সেটা জানতে প্রতিটি রাজ্যেই কেন্দ্রীয় দল পাঠানো হয়েছে, তারা তথ্য বিশ্লেষণ করছেন। তবে একটা কথা স্পষ্ট, যেভাবে মানুষ মাস্ক পরা ছেড়ে দিয়েছেন বা হাত ধোয়া বা দূরত্ব বজায় রাখা ছেড়ে দিয়েছেন, একেবারেই সংক্রমণ বৃদ্ধির যে সেটা একটা কারণ, সেটাই মনে করছেন মহামারী বিশেষজ্ঞরা। এবং তারা কিন্তু বারবার এই জিনিসটা নিয়ে সতর্কও করছিলেন যে এখন আমরা যদি হঠাৎ করে ছেড়ে দিই এই সমস্ত নিয়মগুলো মানা, তাহলে কিন্তু আবারও নতুন করে ঢেউ আসতেই পারে সংক্রমণের, এবং মনে করা হচ্ছে যে দ্বিতীয় ঢেউটাই হয়তো আসছে।
সেটাই ঘটছে। অমিতাভ, আপনাকে অনেক ধন্যবাদ। কলকাতা থেকে বলছিলেন বিবিসি বাংলার অমিতাভ ভট্টশালী। এবারে সামাজিক মাধ্যমের খবর জানাচ্ছেন ফয়সাল তিতুমির।
ধন্যবাদ পুলক। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকের আলোচিত খবরগুলোর আপডেট নিয়ে হাজির হয়েছি আমি ফয়সাল তিতুমির, আর আমার সঙ্গে আছেন
আমি শাহনাজ পারভিন। তিতুমির, এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছেন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। যেমনটি একটু আগে আপনারা শুনছিলেন, নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজ খেলতে আজ ঢাকা ছেড়েছে বাংলাদেশ এবং যাবার আগে বিমানবন্দরে মুস্তাফিজ যে বলেছেন তিনি দেশের হয়ে খেলাকেই আগে প্রাধান্য দিতে চান, আইপিএল নয়, সেটি বেশ আলোচনার জন্ম দিয়েছে।
ঠিক তাই নানান রকম মন্তব্য প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ফেসবুকে এটি নিয়ে। যেরকম এমডি কাজল লিখেছেন, আমার মনে হয় সে ঠিক কাজই করেছে, কেননা এই দেশ দিয়েই আজ তুমি হিরো। তবে পারভেজ মোল্লা মনে করছেন টেস্টে মুস্তাফিজের তেমন কোনো দরকার নাই, কথার মারপ্যাচে তাকে না আটকিয়ে যেতে দেওয়া উচিত। সাকিবকে আটকানোর দরকার ছিল, কারণ টেস্টে সাকিব গুরুত্বপূর্ণ।
আইপিএলে খেলতে যাওয়ার বিষয়টা উল্লেখ করা হচ্ছিল এখানে। রাফসান জামি রাব্বি তিনি লিখেছেন, সাকিব আর মুস্তাফিজের মধ্যে পার্থক্য এটাই, গতকালই আইপিএল খেলার জন্য ছুটির ব্যাপারে কথা বলতে পাপনের কাছে গেছে, পরে দেখছে সাকিবের উপর দিয়ে এত ঝড় যাচ্ছে, তখন নিজের স্রোতের গতি পরিবর্তন করে আবেগী কথা বলে দিল।
মাহবুব আলম সোহাগ বলছেন, সবার আগে দেশ এটাই হওয়া উচিত, কিন্তু এটা ভুলে দেশের কিছু শিল্পপতি ও মন্ত্রী এখন বিদেশে বাড়ি বানাতে ও কিনতে ব্যস্ত।
এদিকে আজও আলোচনায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল দ্রুত খুলে দেওয়ার দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়টি। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জরুরি বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে সরকারি যে নির্দেশনা রয়েছে সেই মোতাবেক সতেরো সতেরোই মেতেই খোলা হবে হল। তবে এর প্রতিবাদে নানা কর্মসূচি করে যাচ্ছেন শিক্ষার্থীরা। আন্দোলনের মাধ্যম হিসেবে সোশ্যাল মিডিয়াকে অনেকে ব্যবহার করছেন, যেমনটা আমরা দেখি।
ঠিক তাই, এবং নানান রকম গ্রুপ করা হয়েছে ফেসবুকে এবং সেখান থেকে নানান রকম আন্দোলনের কর্মসূচি তারা দিচ্ছেন। এবং সেখানেই স্বপ্নীল আহসান নামের একজন লিখেছেন, করোনা কি শুধু পড়ালেখার ক্ষেত্রে? গ্রাজুয়েশন কমপ্লিট না হলে চাকরি করতেও পারবো না, এমতো অবস্থায় দুই বছর সেশন জটে আছি, আমাদের দায়িত্ব কি সরকার নেবে? এরকম প্রশ্ন তিনি ছুড়ে দিয়েছেন।
নাজমুল রাফি লিখেছেন, যেখানে একাডেমিক পরীক্ষা নেয়ার সময় করোনা স্বাস্থ্যবিধি সামনে আসছে, সেখানে প্রায় তেরো লাখ ভর্তিচ্ছু শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা এই সময় নেয়া কি প্রশ্নের সম্মুখীন হয় না?
আবার সারোয়ার লিখছেন, পাবলিক বিশ্ববিদ্যালয় খুলতে এতই যদি ভয়, তাহলে কেন জাতীয় বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় খুলে দিয়ে এক্সাম নেয়ার অনুমতি দেওয়া হয়েছিল? তাহলে করোনা কি শুধু পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হয়?
মহসিন উদ্দিন তিনি লিখেছেন, হলগুলো বন্ধ থাকলেও মেসগুলো খোলা আছে এবং হলের অনেক ছাত্রছাত্রীদের মেস ভাড়া করে থাকতে হয়। তাহলে সরকার কি মেস মালিকদের সহায়তা করার জন্যই হলগুলো বন্ধ রাখছে? আর যেহেতু সবকিছুই স্বাভাবিক নিয়মে চলতেছে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে সমস্যা কোথায়?
এদিকে নারী ট্রাফিক পুলিশের নিত্য সমস্যা শৌচাগার, এমন শিরোনামের একটি গণমাধ্যমের খবর সোশ্যাল মিডিয়ায় কিন্তু বেশ সাড়া ফেলেছে। মূলত রাস্তায় ডিউটিরত এই পুলিশদের নির্দিষ্ট শৌচাগার না থাকার বিড়ম্বনা নিয়েই প্রতিবেদনটি। বিশেষ করে ট্রাফিক বক্সে কোনো টয়লেট না থাকায় বেশ সমস্যায় পড়তে হয় তাদের বলে খবরে বলা হচ্ছে।
এর আগেও একবার বাংলাদেশে মহিলা ট্রাফিক পুলিশদের ঢাকার রাস্তায় নামিয়েও এই একই কারণে তুলে নিতে হয়েছিল। জাকির হাসান জাকির এই বিষয়টি নিয়ে লিখেছেন, এই সমস্যার জন্য একমাত্র দায়ী পুলিশ ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা চাইলেই এই সমস্যা দুদিনের মধ্যে সমাধান হয়ে যাবে, কারণ বিভিন্ন কোম্পানি পুলিশের সকল পোস্টে সুন্দর একটি পোস্ট এবং অন্যান্য সুবিধাদি তৈরি করে দিতে আগ্রহ দেখায়, কিন্তু ঊর্ধ্বতন অফিসাররা কোনো অদৃশ্য কারণে এটাতে কর্ণপাত করে না।
রায়হান সুমন বলছেন, বিশেষ করে ট্রাফিক সদস্যদের এই সমস্যা প্রখর। কিছুদিন আগে একটা প্রতিষ্ঠানের টয়লেট ব্যবহারের সময় অথরিটি বাধা দেয়, পুলিশ দেখেও ছাড় দেয়নি। আর জানে আলম বলছেন, নারী পুলিশ সদস্যকে যদি শৌচাগারে দিতে না পারে, তবে পুলিশ বাহিনীর যে ডিজিটালাইজেশন করার ডায়লগ শুনলাম সেটা কেন?
বিদ্যুৎ রয় তিনি লিখেছেন, শুধু নারী ট্রাফিক পুলিশ নয়, শহরে তো অনেক নারীকে কাজ করতে হয়, যেতে হয় অনেক কাজে, তাদের জন্যও প্রধান সমস্যা এটা। প্রতিটা শহরে নারীদের জন্য টয়লেটের ব্যবস্থা রাখা উচিত। এদিকে পাকিস্তানি এক নারীর ভিডিও যেটি ভারতেও আলোড়ন তোলে, সেটি বিবিসি বাংলার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে প্রকাশের পর তার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এবং মজার এই ভিডিওর পেছনের গল্প নিয়ে প্রতিবেদনটির নিচে নানান মন্তব্য লক্ষ্য করা যাচ্ছে।
ঠিক তাই শাহনাজ, আর এসবই ছিল মোটামুটি আজকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের আপডেট। ধন্যবাদ এতক্ষণ সবাইকে সঙ্গে থাকার জন্য।
অনুষ্ঠান শেষ করবার আগে আজকের প্রধান খবর আরেকবার। বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ও তার ভাইদের কর্মকাণ্ড নিয়ে আল জাজিরার তৈরি প্রতিবেদনের সঙ্গে সংশ্লিষ্ট চার ব্যক্তির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগের মামলা গ্রহণ করেনি আদালত। শেষ করছি আজকের প্রবাহ। আমাদের পরবর্তী অধিবেশন পরিক্রমা বাংলাদেশের সময় রাত সাড়ে দশটায়, ভারতের সময় দশটায়। শুনবেন আশা করে। লন্ডন থেকে আমি পুলক গুপ্ত এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
B B C.
This is the B B C. There are no programmes on this channel at present. Details of all our services are at b b c world service dot com.